আসসালামু আলাইকুম। আমরা একেবারে ছোট্টবেলা থেকে টেনস শেখা শুরু করি, কিন্তু দেখা যায় আমরা যখন চাকরি প্রার্থী কিংবা চাকরি পেয়ে যাই, আমরা তখনও কিন্তু টেনস ভুল করি, কারণ আমাদের মধ্যে কিছু কনফিউশন থাকে। আজকের ক্লাসে আমি আপনাদের টেনস নিয়ে যত ধরনের কনফিউশন আছে সেটি দূর করে দেব। মনোযোগ দিয়ে ক্লাসটি উপভোগ করুন। আচ্ছা, টেনস এই শব্দটা কিন্তু ইংরেজি শব্দ না, এটি একটি ল্যাটিন শব্দ। এই শব্দটার অর্থ হচ্ছে টাইম বা সময়। আমরা যে কাজই করি না কেন, যে কথাই বলি না কেন, সেটা কিন্তু নির্দিষ্ট একটা পিরিয়ডকে নির্দেশ করে। ধরুন আমি হয় অতীতের একটা ঘটনা বর্ণনা করব, না হয় বর্তমানের একটা ঘটনা, অথবা একটা ভবিষ্যতের ঘটনা, অর্থাৎ পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। এই তিনটা ব্যাপার কিন্তু আমাদের যে কোনো কথার মধ্যে থাকবে এবং এটা নিয়েই আসলে টেনস। তো টেনস যদি আমরা জানি, আমাদের কোনো ইংরেজি বাক্য বলতে কখনোই কোনো সমস্যা হবে না, না বলতে, না লিখতে, না পড়তে, না কারোর কাছ থেকে শুনতে। অর্থাৎ reading, writing, listening and speaking, এই সবগুলোর জন্য টেনস is a must. আজকে আমরা সেই কনফিউশনগুলোই দূর করে দেবো, যেই কনফিউশনগুলোর কারণে আমরা আসলে ইংরেজিতে দুর্বল হয়ে থাকি। তো টেনস যেহেতু আমরা তিনটা পিরিয়ড অফ টাইমের ভিত্তিতে করি, এ কারণে এই তিনটা পিরিয়ড অফ টাইমের আবার আমাদের টাইমের পরিধি বা আমাদের বলার ধরন অনুযায়ী এক একটা টেন্সকে আবার চারটি করে ভাগে ভাগ করা যায়। তো আমি প্রেজেন্ট টেন্স থেকে শুরু করব, এরপরে আমরা পাস্ট টেন্স বলবো, এরপরে ফিউচার, যাতে আমরা যে কোনো ধরনের বাক্য তৈরি করতে পারি। আচ্ছা, প্রথমে দেখি আমরা প্রেজেন্ট টেন্স। আমরা যখন বর্তমানের কোনো ঘটনা বলি, সাধারণ স্বাভাবিক ঘটনা, হ্যাঁ, যখন বলি তখন সেটাকে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স বলি। যেমন আমি ভাত খাই, বই পড়ি, তুমি ভাত খাও, যাও, বই পড়ো, খেলাধুলা করো, হ্যাঁ, এরকম করি, যাই, খাই, যাও, গিয়ে যাই, এই ধরনের কথা যখন আমরা বলবো তখন সেটাকে আমরা প্রেজেন্ট টেন্সের মধ্যে ফেলবো এবং সেটা হবে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এবং সেটার গঠনটা হয়, আরেকটা ব্যাপার আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হচ্ছে টেন্স মানে হচ্ছে যে ভার্বটা আসলে সে কেমন ব্যবহার করতেছে, এটাই হচ্ছে মেইনলি টেন্স। যেমন যখন আমি প্রেজেন্ট ফর্মে থাকবো তখন কিন্তু ভার্বের বেস ফর্মটা হবে, ঠিক আছে? এই এখানে আমরা একটা বলে দিয়েছি যে অরিজিনাল ফর্ম অফ ভার্ব মানে হচ্ছে V1, past form মানে হচ্ছে V2 এবং পাস্ট পার্টিসিপল ফর্ম মানে হচ্ছে V3। তাহলে আমরা যখন সিম্পল প্রেজেন্ট টেন্স বলবো তখন আমরা অলওয়েজ ভার্বের অরিজিনাল ফর্মটা বসাবো, ঠিক আছে? তাহলে একটা সেন্টেন্সের স্ট্রাকচারে আমাদের প্রথমে সাবজেক্ট আসবে, এরপরে ভার্বের বেস ফর্মটা আসবে, এরপরে আমাদের অবজেক্টটা আসবে।
তো আমি যদি এক্সাম্পল দিয়ে বলতে চাই তাহলে আমি ওখানে বলেছি I study English, মানে হচ্ছে আমি ইংলিশ পড়ি বা আমি ইংরেজি পড়ি। দেখুন আপনি বা তুমি ইংরেজি পড়ো এটাও বলতে পারতাম you study English, কিন্তু আমরা আবার যখন he plays football লিখেছি, দেখুন এখানে কিন্তু হিটা একটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মানে he, she, ইট যে কোনো নাম, হ্যাঁ এগুলো কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম, এগুলো কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের মধ্যে যাবে। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের মধ্যে গেলে ভার্বের সাথে আবার এস বা ইএস যোগ করতে হয়, ঠিক আছে। এটাকে আবার ভার্বের বিফোর একটা টার্ম আছে এটা বলা হয়, এটা আপনাদের দরকার নেই, জাস্ট আমরা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পাবো তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ করব, যে কারণে he plays football মানে হচ্ছে সে ফুটবল খেলে। এরকম কিন্তু আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের সিম্পল প্রেজেন্ট টেন্স গেল। এরপরে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা আমরা করছি, বর্তমানে করছি। যেমন আমি এখন আপনাদেরকে টেন্স পড়াচ্ছি, তাই না? তারপরে আমি যাচ্ছি, সে খাচ্ছে, সে পড়ছে, এরকম বর্তমানে চলছে এমন কোনো ঘটনা যদি আমরা বলি সেক্ষেত্রে সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, তো এইটার স্ট্রাকচারটা এরকম হবে। প্রথমে আমাদের হবে সাবজেক্ট। দেখুন আমরা এই যে ওই আগের সেন্টেন্সটাতে আমরা লিখেছিলাম I study English, তাহলে এখানে হবে আমি পড়ছি, আমি ইংরেজি পড়ছি। তাহলে কি হবে যে সাবজেক্ট মানে আই, আর এখানে একটা অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব বা সাহায্যকারী ভার্ব দরকার হবে, ঠিক আছে। সেটা এম, ইজ, আর, যেটা আপনার প্রোনাউন আছে বা যেটা আপনার সাবজেক্ট আছে সেই নাউন, প্রোনাউন বা সাবজেক্ট অনুযায়ী সেটা বসবে। তাহলে আই এর সাথে সবসময় এম হয়, আমরা এখানে এম বসালাম। তারপরে ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান হচ্ছে স্টাডি, এরপরে হচ্ছে তার সাথে আইএনজি, তাহলে স্টাডিকে আইএনজি যুক্ত করলে হয় স্টাডি আর ইংলিশ, তাহলে I am studying English মানে হচ্ছে আমি ইংরেজি পড়ছি বা পড়তেছি, ঠিক আছে। এরপরে যখন আমরা হি বসালাম, দেখুন হি আবার হচ্ছে থার্ড পারসন, তাহলে হি এর সাথে বসবে ইজ। যদি এখানে ইউ থাকতো তাহলে হতো are, you are playing football. হ্যাঁ, এখন যেহেতু হি আছে তাহলে is R play, play এর সাথে আইএনজি যোগ করলে হয় প্লেয়িং আর ফুটবল। তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে সাবজেক্ট এম is আর, ভার্বের সাথে V1 plus ING plus object. তাহলে এখানে subject he, is auxiliary verb, playing ভার্বের সাথে আইএনজি এবং ফুটবল হচ্ছে আমার অবজেক্ট। ক্লিয়ার? এরপরে আমার আছে present perfect tense. Present perfect টেন্সটা আসলে এই সময়টা নির্দেশ করে খুব সংক্ষিপ্ত একটা সময়। যেমন আপনি ভাত খাচ্ছেন, এর মধ্যে আমি চলে আসলাম আপনার বাসায়, আপনি বলেন, আমাকে জিজ্ঞেস করলেন ভাত খাবে? আমি বললাম না, আমি তো মাত্রই খেয়েছি, আমি মাত্রই গিয়েছি, আমি গত বছর আপনারা কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনি লন্ডনে একটা ট্যুর দিতে যাচ্ছেন, আপনি আরেকজনকে অফার করে চলছেন আমি গত বছর লন্ডন গিয়েছি, তাই না? এরকম গিয়েছি, খেয়েছি, করেছি, করেছো, করেছেন, করেছে, এরকম যত ধরনের এছি দিয়ে যত ধরনের সেন্টেন্স হবে বাংলা, সেটা হচ্ছে ইংরেজি যখন করতে যাব না তখন আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট টেনস বসাতে হবে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা আমাদের কি? এখানে সাবজেক্ট, এখানে have has, এটাকে have verb বা হ্যাজ ভার্ব বলা হয়, have verb, ঠিক আছে, have has, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে। এই যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মগুলো, past form, present form, participle form কিভাবে করে, এটা আমরা ভার্বের ক্লাসে জানবো। তার এখন এটুকু জানি যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে এবং পরে অবজেক্ট বসবে। তাহলে উদাহরণ যখন আমরা দেব, তাহলে সাবজেক্ট আছে এখানে আমার আই, এখানে আই এর সাথে হবে হ্যাভ, আর তারপরে আছে স্টাডি, স্টাডি এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে স্টাডি, আর অবজেক্ট ইংলিশ। আবার যখন আমি আরেকটা উদাহরণে যাব, যখন হি আছে, হি এর সাথে যখন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট ছিল তখন কিন্তু এস বাই এস যোগ করেছি, আর যখন কন্টিনিউয়াস ছিল তখন আমরা he is করেছি অক্সিলারি ভার্ব, আর এখানে কিন্তু আমাদের হ্যাভের পরিবর্তে এখানে আমাদেরকে বসাতে হবে হ্যাজ। তাহলে he has played, past participle play এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে প্লেড ফুটবল, তাহলে সে ফুটবল খেলেছে, তাই না? আচ্ছা, এরপরে তাহলে আমি ইংরেজি পড়েছি, সে ফুটবল খেলেছে, এই ধরনের পড়েছি, গিয়েছি, খেয়েছি, এই ধরনের কোনো বাক্য যদি হয় তাহলে সেটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে। আচ্ছা, এরপরে 4 নম্বরে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, মানে যে কাজটা অতীতে শুরু হয়েছে এবং বর্তমানেও চলছে এমন কোনো সেন্টেন্সের ক্ষেত্রে আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে। এই প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে একটি সাবজেক্ট বসাতে হবে, সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট, এরপরে have has, যে কোনো একটা আপনার পার্সন অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী have has বসাতে হবে। এরপরে এখানে এক্সট্রা হবে বিন। বিনটা মানে আমাদের যেহেতু কাজটা এখনো চলছে সেজন্য আমরা বিন বসাবো। এরপরে ভার্বের সাথে আইএনজি চলছে, এজন্য আইএনজি, আর এই have has এটার সাথে বিন। এরপরে হচ্ছে যোগ ভার্বের অবজেক্ট, সেন্টেন্সের অবজেক্ট। তাহলে আমরা কি পেলাম? এখান থেকে যদি আমরা এই স্ট্রাকচারে একটা সেন্টেন্স করতে চাই তাহলে আমাদের সাবজেক্ট I have, I এর সাথে হ্যাভ হবে, এরপরে বিন, গঠন অনুযায়ী বিন, এরপর স্টাডি, স্টাডি এর সাথে স্টাডি সিন্স মর্নিং, মানে আমি সকাল থেকে ইংরেজি পড়ছি, ঠিক আছে। আবার যখন আমি আরেকটা উদাহরণ দেবো হি দিয়ে, তখন কি হি এর সাথে হ্যাজ, বিন তো আছেই, এরপরে playing football for an hour. দেখুন এখানে কিন্তু আমি ব্যবহার করেছি সিন্স, আর এখানে আমি ব্যবহার করেছি ফর, দুইটার মধ্যে পার্থক্য কি?
সিন্স হবে যেটা নির্দিষ্ট কোনো সময় বোঝাবে না, একেবারে নির্দিষ্ট। যেমন আমি সকাল থেকে পড়ছি, আসলে কতক্ষণ পড়ছি বা কি পড়ছি, কতটুকু সময় হয়েছে এটা কিন্তু না, একটা অনির্দিষ্ট একটা সময় সকাল থেকে। কিন্তু আমি যখন ফুটবল 1 ঘন্টা যাবত কেউ সে ফুটবল খেলছে সেটা বলছি, তার মানে কিন্তু নির্দিষ্ট করে বলা আছে যে সে 1 ঘন্টা, সে যে কোনো সময় 1 ঘন্টাই ফুটবল খেলেছে। তার মানে এখানে কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল যে আমরা এই যে চারটা পেলাম প্রেজেন্ট ফর্মের বা প্রেজেন্ট টেন্সের, তাহলে এই চারটা কিন্তু আমাদের ক্লিয়ার। এরপরে আমরা আসব পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা কিভাবে এই ব্যবহারগুলো করতে পারি। স্ট্রাকচার এবং এক্সাম্পলটা বুঝে থাকেন তাহলে পাস্ট টেন্স কিন্তু আপনার জন্য একেবারে ইজি, বলা যায় পান্তা, ঠিক আছে? তো আমরা যে টাইপসগুলো ছিল ওখানে সিম্পল প্রেজেন্ট টেন্স ছিল, সেটা সিম্পল পাস্ট টেন্স হয়ে যাবে, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. Just এখানে পাস্ট শব্দটি অ্যাড হয়েছে, ঠিক আছে? এরপরে স্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু আমাদের তখন ছিল ভার্বের V1 form, base form, এখন হবে পাস্ট ফর্ম, V2 form. এখানে স্ট্রাকচারে ছিল এম is আর, এখানে কিন্তু হয়ে গেছে ওয়াজ ওয়ার। এখানে ছিল have has, তার পরিবর্তে হয়ে যাবে হ্যাড পাস্ট ফর্ম। এখানে ছিল আমাদের have has been, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, সব কিছু সেম, শুধুমাত্র এখানেও হ্যাড ইনক্লুড হয়েছে। তাহলে এক্সাম্পলগুলো দেখেন, যখন আমরা সিম্পল পাস্ট টেন্স করব, আমাদের প্রেজেন্টে ছিল I study English, এখন হয়ে যাচ্ছে I studied English, he played football. দেখুন ওইখানে কিন্তু আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যখন ছিল তখন কিন্তু আমরা থার্ড পারসন সিঙ্গুলারের সাথে এস বা ইএস যোগ করেছি, এখানে কিন্তু সেই ঝামেলা নেই। এখানে পাস্ট মিনস পাস্ট, তাহলে I studied English, he also studied English, ঠিক আছে, অথবা he played football, যে কোনোটাই হতে পারে। এরপরে পাস্ট কন্টিনিউয়াসে আমাদের কি হয়েছে, ওখানে I am studying English ছিল, এখানে I was studying, he was playing. শুধুমাত্র এখানে যদি উই অথবা ইউ হতো তাহলে হচ্ছে you were বা we were playing football হতো, ঠিক আছে? এটা আমরা একটা উদাহরণ, যেমন we were playing football, ঠিক আছে, উই এর সাথে শুধু ওয়ার হবে পাস্ট ফর্মের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে যখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আমরা চলে এসেছি তখন আমরা কি করলাম, জাস্ট এখানে হ্যাডটা ইনক্লুড হবে, যে I had studied English, ওখানে ছিল I have studied English, আমি বই পড়েছি, এখানে হচ্ছে আমি বই পড়েছিলাম, ঠিক আছে। এখানে he had played football, say football খেলেছে, এখানে সে ফুটবল খেলেছিল, ঠিক আছে, ক্লিয়ার?
এরপরে আমাদের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা কি করেছি যে আমি সকাল থেকে ইংরেজি পড়ছিলাম, তাই না? তাহলে I had been studying English since morning, যেহেতু এখানে অনির্দিষ্ট সময়। আবার he had been playing football for an hour, মানে সে এক ঘন্টা যাবৎ ফুটবল খেলছিল। এমন কিন্তু আমরা হাজার উদাহরণ দিতে পারি, তাই না? তাহলে কিন্তু পাস্ট ফর্মটা একেবারে আমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমরা আসবো ফিউচার টেন্সে। ফিউচার টেন্সও কিন্তু যদি আমরা প্রেজেন্ট আর পাস্ট বুঝতে পারি, ফিউচারও একেবারেই ইজি। আমরা এখন ফিউচারে আসি। ফিউচার টেন্সের ক্ষেত্রে কি হয়? তাহলে ফিউচার টেন্সের ক্ষেত্রে যেটা হবে, আমরা কিন্তু ভবিষ্যতে কোনো একটা কিছু করব। যখন আমরা সিম্পল ফিউচার টেন্স করব মানে আমরা কোনো একটা কিছু করব। যখন আমরা ফিউচার কন্টিনিউয়াস করব মানে আমরা করতে থাকবো, এটা চলমান থাকবে ভবিষ্যতে, তাই না? যখন ফিউচার পারফেক্ট করব তার মানে ভবিষ্যতে এটা করা হবে, তাই না? ভবিষ্যতে যখন করা হবে এরকম কিছু বোঝাবে, তখন হচ্ছে আমরা ফিউচার পারফেক্ট টেন্স করব। এবং কোনো একটা কাজ শুরু হবে কিন্তু তার আগ পর্যন্ত, ওই কাজটা শুরু হওয়ার আগ পর্যন্ত অন্য একটি কাজ চলতে থাকবে, এমন যদি বোঝায় তাহলে হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা একটু গঠন আর এক্সাম্পলগুলো দেখে নিই। দেখুন, যখন আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স করব, সিম্পল ফিউচার টেন্স করব, তখন আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, যেমন আই বসালাম, এরপরে শ্যাল বা উইল বসাবো। যেমন I will study English দিলাম, স্টাডি ভার্বের base form V1 plus object, মানে আমি বইটি পড়বো বা আমি ইংরেজি পড়বো, তাই না? এরপরে he will play football, say football খেলবে। তাহলে সাবজেক্ট হলো, শ্যাল বা উইল হলো, এরপরে ভার্বের বেস ফর্ম প্লে হলো, এরপরে ফুটবল হলো। খুবই সিম্পল। এরপরে যখন ফিউচার কন্টিনিউয়াস মানে করতে থাকবো, মানে আমি ইংরেজি পড়তে থাকবো, তাই না? এটা ভবিষ্যতে চলতে থাকবে। তাহলে I shall, shall will বসলো, এরপরে হচ্ছে এখানে একটা বি বসবে, I shall playing football. তার মানে হচ্ছে যখন পড়তে থাকবো কোনো কিছু ভবিষ্যতে, তখন আমরা সাবজেক্ট শ্যাল will সাথে একটি বি প্লাস ভার্বের আইএনজি প্লাস অবজেক্ট। এরপরে যখন আমরা ফিউচার পারফেক্ট টেন্স করতে যাব তখন আমাদের কি হবে, আমরা সাবজেক্ট বসালাম আই, এরপরে শ্যাল will বসালাম, শ্যাল will বসালাম। এখন এখানে কিন্তু হ্যাভ বসাতে হবে, ঠিক আছে? তাহলে I will have study, আর হ্যাভের পরে কিন্তু অবশ্যই ভার্বের past participle form study English. তাহলে আমি ইংরেজি পড়ে থাকবো বা আমি ফুটবল খেলে থাকবো এরকম বলবো। তাহলে I will have played football, I will have played football, ঠিক আছে? মানে আমি ফুটবল খেলে থাকবো, আমি ইংরেজি পড়ে থাকবো, যখন এরকম কথা বলবো, বা আমি কোনো কিছু করে থাকবো, সে কোনো কিছু করে থাকবে, কি যে কোনো কিছু এরকম থাকবে যদি, তখন আমরা কি করব, আমরা ফিউচার পারফেক্ট টেন্স করে ফেলবো। এরপরে যখন ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আগেই বলেছি যে কোনো একটা ঘটনা শুরু হবে, তার আগ পর্যন্ত অন্য একটা ঘটনা চলতে থাকবে, তখন আমরা বসাবো হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে আমাদের স্ট্রাকচারটা তখন কীরকম হবে? আমাদের সাবজেক্ট বসাতে হবে, শ্যাল will বসাতে হবে, ভবিষ্যতে একটা কিছু হবে, এরপরে হ্যাভ বসাতে হবে, হ্যাভ বসানোর পরে বিন বসাতে হবে, বিনের পরে ভার্বের সাথে আইএনজি, মানে ভার্বের base form plus ING plus object. তাহলে আমরা যদি উদাহরণ দিই, পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ইংরেজি পড়তে থাকবো। তাহলে আনটিল, এখানে আমরা এই সিন্সটাকে কেটে দিয়ে আমরা আনটিল দিয়ে দিই, until he will come, তাই না? মানে সে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ আমরা পড়তে থাকবো। আবার এই পরেরটা হয় যে সে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ সে খেলতে থাকবে, ঠিক আছে? তার মানে ভবিষ্যতে একটা কাজ শুরু করার আগ পর্যন্ত যখন অন্য আরেকটি কাজ করব তখন হচ্ছে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসাবো। তো এই পর্যন্ত আমাদের যদি আমরা টেন্সের ব্যবহারটা জানি, তাহলে আমরা যে কোনো ধরনের সেন্টেন্সকে যে কোনো একটা টেন্সের মধ্যে ফেলে দিতে পারবো এবং আমরা যে কোনো ধরনের বাক্য লিখতে, পড়তে, বলতে এবং অন্য কারো কাছ থেকে শুনতে, অর্থাৎ reading, writing, listening and speaking একেবারে খুব সুন্দরভাবে করে ফেলতে পারবো। তো আজকের মতো সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ক্লাসে।